শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের জন্য বৃত্ত সম্পর্কে সম্পাদ্য অনুশীলন আট দশমিক পাঁচের যেটা সম্পাদ্য উনিশ নাম্বার প্রশ্নটা আছে সেটা নিয়ে হাজির হলাম। এই প্রশ্নটা শিক্ষার্থী বন্ধুরা প্রায় সময় পরীক্ষাতে আসে, বিভিন্ন বোর্ডে আসতে দেখা গেছে। আমি প্রয়োজনীয় সংখ্যক যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো অবশ্যই তোমাদেরকে আমি দিয়ে সহযোগিতা করব। এখনো পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেল একেএমএফ চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে নিবা এবং অন্যকে দেখার সুযোগ করে দাও। বরাবরই যে কথাটা আমি বলি, আমার ভিডিওটা আসলে কেউ স্কিপ করে দেখবা না, প্রয়োজনীয় তথ্যগুলো নোট নাও। অবশ্যই জ্যামিতি বক্সটা সাথে রাখবা এবং পেন্সিল কম্পাস, কাটা কম্পাস সহ যা যা জিনিসপত্র আছে সবগুলো স্মার্টলি ব্যবহার করবা, কেমন? আমি প্রশ্নটা পড়ি শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্ন পড়লে তোমরা বুঝতে পারবা এই জিনিসটার প্রশ্নের মধ্যে কি কি ক্লুগুলা দেয়া আছে, কেমন? এখানে বলে রাখা ভালো, আমি প্রায় সময় চেষ্টা করি তোমাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করতে। আমার শুরু থেকে শেষ পর্যন্ত যদি তোমরা জ্যামিতিগুলা যদি দেখে থাকো তাহলে বুঝতে পারবা কোন জ্যামিতিতে আসলে কি আছে। আর প্রশ্ন করতে যে প্রশ্নগুলো ঘুরিয়ে দেয় তাহলে আমরা ওই সব প্রশ্নের উত্তর আমরা সহজেই করতে পারবো, কেমন? দেখো আমি প্রশ্নটা পড়ি। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার দেওয়া আছে। আমরা জানি ত্রিভুজের তিনটা বাহু, এখন এখানে দেখা যাচ্ছে তিনটা বাহু তিনটা মান দেওয়া আছে, তার মানে আমরা বুঝলাম এই ধরনের যে ত্রিভুজটা গঠন হবে সেটা একটা বিষমবাহু ত্রিভুজ। উপরের তথ্য অনুযায়ী নির্ণয় প্রশ্নগুলোর উত্তর দিতে বলছে আমাদের, ক ত্রিভুজটা অঙ্কন করতে বলছে। এই যাবৎকাল আমরা অনেকবার দেখিয়েছি, তারপর আরেকবার দেখাবো। এবং যে উদ্দীপকে যে বাহুগুলোর মান দেওয়া আছে সেগুলোর সাহায্যে আমাদেরকে বলছে পরিবৃত্ত অঙ্কন করতে, কেমন? তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে আমি সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করে দেখিয়েছি, বিষমবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করেও দেখিয়েছি। আশা করি তোমাদের তেমন একটা সমস্যা হবে না। গ নম্বর দেখো, ত্রিভুজের পরিবৃত্তের বাইরে যে কোনো একটি নির্দিষ্ট বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করে দেখাও যে স্পর্শকদের দূরত্ব সমান। অর্থাৎ বৃত্তের বাইরে কোনো একটা নির্দিষ্ট বিন্দু থেকে যদি আমি দুটি স্পর্শক অঙ্কন করি, প্রত্যেকটা স্পর্শকের দূরত্ব তোমরা কি হবে, সমান হবে। এটা হচ্ছে প্রশ্ন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন ত্রিভুজটা অঙ্কন করার চেষ্টা করি। সমাধান অংশে দেখো তোমরা, আমরা এখন কি করব ক নং প্রশ্নের সমাধানে শিক্ষার্থী বন্ধুরা দেখো দেয়া আছে কোন ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার। আমি সুবিধার জন্য আমি এটাকে ফোর সেন্টিমিটার, ছোটটাকে আমি এ সমান ফোর সেন্টিমিটার, বি সমান ফাইভ সেন্টিমিটার, সি সমান সিক্স সেন্টিমিটার আমি ধরে নিলাম আমার কাজের সুবিধার জন্য। এবং আমাকে সে বাহুগুলার মানগুলা ধরেই কিন্তু আমাকে ত্রিভুজটা অঙ্কন করতে হবে। দেখো আমি একটা বি ই একটি রশ্মি নিলাম, বি রশ্মি থেকে আমি বি কে কেন্দ্র করে এই যে আমাদের মনে রাখতে হবে বিষমবাহু ত্রিভুজ অঙ্কন করতে গেলে আমরা প্রথমে এই জিনিসটা সমতলের কাজটা আগে করব।
এই বি কে কেন্দ্র করে ছোট হাতে যে সি এর যে বৃত্তচাপ নিলাম ছয় সেন্টিমিটার, এটা আমি আনুমানিক বলছি, তোমরা স্কেলের সাহায্যে পেন্সিল কম্পাসের সাহায্যে মেপে নিবা, স্কেলের সাহায্যে আগে নিবা, তারপর হচ্ছে পেন্সিল কম্পাস দিয়ে সেটা বৃত্তচাপটা এঁকে দিবা, তাহলে তোমাদের সুবিধা হবে। তাহলে বি কে কেন্দ্র করে সি এর সমান ছয় সেন্টিমিটার সমান ব্যাসার্ধ নিয়ে বি সি অংশ কাটলাম আমি এখানে, ঠিক আছে। তো এখানে সি আমি দেখতে পাচ্ছ, অর্থাৎ এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে ছয় সেন্টিমিটার। তারপরে আবার বি কে কেন্দ্র করে এই যে বি বাহু পাঁচ সেন্টিমিটারের সমান ব্যাসার্ধ নিয়ে আরেকটা বৃত্তচাপ বি কে কেন্দ্র করে এখানে নিবে, ঠিক আছে। তাহলে তোমরা সেটা দেখতে পাচ্ছ। এবং আবার সি কে কেন্দ্র করে ছোট হাতের সমান হচ্ছে চার সেন্টিমিটারের সমান আরেকটা ব্যাসার্ধ নিয়ে এখানে আরেকটা বৃত্তচাপ নিবা। তাহলে কি হবে শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি একটা ছেদবিন্দু পেলাম, এই যে এখানে একটা বৃত্তচাপ, এদিক থেকে একটা বৃত্তচাপ, কেমন বৃত্তচাপ দুইটা একটা বিন্দুতে মিলিত হয়, সেই ছেদবিন্দুর নাম দিলাম হচ্ছে এ, এর সাথে বি যোগ করি এবং এ থেকে সি যোগ করি, তখন আমরা একটা ত্রিভুজ পেয়ে গেলাম, যে ত্রিভুজটার নাম হচ্ছে এ বি সি ত্রিভুজ, ঠিক আছে। তাহলে এটা কি ধরনের ত্রিভুজ? একটা বিষমবাহু ত্রিভুজ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করি সেটা বুঝতে পেরেছো, ঠিক আছে। এখন আমাদেরকে বলা হচ্ছে এই ত্রিভুজটার একটা কি অঙ্কন করতে হবে, পরিবৃত্ত অঙ্কন করতে হবে, কেমন। এখন দেখো খ নং প্রশ্নের সমাধানে আমরা যখন কাজ করব, আমাদের বলা হচ্ছে ত্রিভুজটি পরিবৃত্ত অঙ্কন করতে হবে, বাহু যেগুলো দেওয়া আছে ভিন্ন ভিন্ন মানগুলা, কেমন। আমি ইতিমধ্যে ক্লাসগুলো তোমাদেরকে করিয়েছি, তোমরা যদি মনোযোগ সহকারে দেখে থাকো তাহলে অবশ্যই প্রশ্নের উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। খ নং প্রশ্নের উত্তরে আমি এখানে দেখালাম অনুশীলনে আট নং পাঁচ এর সম্পাদ্যে যেটা বারো আছে, বারো নাম্বারটা ক্লাস ক্লাসের মধ্যে উত্তরটা দেয়া আছে, ক্লাস নাম্বার একশো পঁয়তাল্লিশ থেকে দেখে নিবা, হুবহু একই। এই ক্লাসের কমেন্ট বক্সও দেওয়া আছে বা আমি দিয়ে দিব, ঠিক আছে। অর্থাৎ এই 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 খ নম্বর উত্তরটা হচ্ছে হুবহু আমি বারো নম্বর ক্লাস আমি আট দশমিক পাঁচের যে সম্পাদ্য বারো নম্বরটা করেছি সেটা একদম হুবহু, ঠিক আছে। তবে হয়তো মাপের ক্ষেত্রে একটু এদিক সেদিক হতে পারে, কিন্তু এই ধরনের করে তোমাকে এটা সমাধান করতে হবে। আমি আর নতুন করে করলাম না, কমেন্ট বক্সে আমি এটা দিয়ে দিব, তোমরা অবশ্যই অবশ্যই সেখান থেকে দেখে নিবা। এবং এই ধরনের যে ধরনের এই পরিবৃত্ত অঙ্কন করতে বলো, আশা রাখি তোমরা অবশ্যই অবশ্যই করতে পারবা, ঠিক আছে। তা আগের ভিডিওগুলোতে আমার একটু মনোযোগ সহকারে তোমরা শুনবা, যে ধরনের বাহুর মান দেওয়া থাকবে কেন তোমরা অবশ্যই করতে সমর্থ হবা। তাহলে এই কমেন্ট বক্সের থেকে তোমরা খ নং প্রশ্নের উত্তরটা পেয়ে যাবা। এখানে লেখা আছে, আমি যা যা বলেছি সে অনুযায়ী ফলো করলে চলবে। এখন দেখো গ নং প্রশ্নে বলা আছে যে আমাদের ত্রিভুজের পরিবৃত্তের বাইরে যে কোনো একটি নির্দিষ্ট বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করে দেখাও যে স্পর্শকের দূরত্ব সমান। এই যে গ নং প্রশ্নের উত্তর যখন আমি করতে যাব শিক্ষার্থী বন্ধুরা, সেটাও আমি করে দেখিয়েছি তোমাদেরকে, একটু খেয়াল করতে হবে তোমাদের। দেখো উপপাদ্য ছাব্বিশ নাম্বারটি আমার ক্লাস নাম্বার একশো তেত্রিশ থেকে দেখে নাও, হুবহু একই। এই ক্লাসের কমেন্ট বক্সও তোমাদের কি করা থাকবে, এটাও তোমাদেরকে দেয়া থাকবে। তার মানে উপপাদ্য ছাব্বিশ, যে মেইন বইয়ের যে উপপাদ্য ছাব্বিশ আছে, সেই ছাব্বিশ নাম্বার উপপাদ্যটাই হচ্ছে মূলত এখানে গ নাম্বার প্রশ্ন, ঠিক আছে? আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। অবশ্য অবশ্যই ক্লাসটা দেখে নিবা এবং প্রয়োজনীয় তথ্যগুলা নোট করবা। তো আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনো পর্যন্ত যারা আমার একেএমএফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি বাজিয়ে দিবা। মনে রাখবো জ্যামিতি খুব সহজ জিনিস, চর্চা করতে হবে শিক্ষার্থী বন্ধুরা, আর মজা নিতে শিখতে হবে। ম্যাথের যে কোনো পার্টের মধ্যেই তুমি যেটাই করো না কেন, যদি মজা নিতে শিখে যাও তাহলে গণিতটা আসলে খুব কঠিন বিষয় কিছু না, ঠিক আছে? খেলতে জানলে আসলে অনেক মজা। তো আজকে এই পর্যন্ত শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকবা, সুস্থ থাকবা এবং পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ঠিক আছে, আল্লাহ হাফেজ।